আমি কেন এই বৈষম্যতার শিকার হচ্ছি, এই জিনিসটা আমি আসলে দেশের জনগণ এবং সর্বোপরি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। কী কারণে আমার অনুমোদন পাচ্ছি না, এটা সঠিক কারণটা আমি আসলে আদৌ জানতে পারিনি। আমার যে সিইও, ভারপ্রাপ্ত যে সিইওর দায়িত্বে আছি, এটা আসলে বোর্ড আমাকে দায়িত্ব দিয়েছেন। বোর্ড মনে করছেন যে আমি তাদের আশানুরূপ রেজাল্ট তাদেরকে আমি দিতে পারতেছি এবং বোর্ড সন্তুষ্ট হয়ে আমার প্রথমে 2022 সালে আমার কর্তৃপক্ষ বরাবর বোর্ডের কাছ থেকে আমার সিইওর অনুমোদনের জন্য আবেদন করেন। তখন কিছু ডকুমেন্টেশন, যেমন যে নীতিমালাগুলো আছে, যে এমডির সেকেন্ড পোস্টে 3 বছরের একটা অভিজ্ঞতার ইয়ে ছিল, তো সেটা আমি যে অভিজ্ঞতাটা দিয়েছিলাম সেখানে কিছু শর্টেজ দেখাইছিলেন তাদের মানে পর্যালোচনার ভিত্তিতে, যে কারণে আমাকে অনুমোদন দিতে নারাজ ছিলেন। আমার বাকি সব কিছু কোয়ারিজ করে তারা ওকে পাইছেন, বাট ওই জায়গাটাতে একটু শর্টেজ ছিল, নামঞ্জুর করে। কর্তৃপক্ষ আমার একটা আইন পরিবর্তন করেছেন, সংশোধন করে 3 বছরের জায়গায় 2 বছর করছিলেন যে এমডি সেকেন্ড ম্যান হিসেবে। তো আমার যখন সেটা ফুলফিল হয়, তখন আমি আবার আমার বোর্ড তখন আবার আমার নিয়োগ অনুমোদনের জন্য আবেদন করে। আবেদন করার পরও আবারও কর্তৃপক্ষ বিভিন্ন তাদের যেসব ব্যাপারে তদন্ত করা প্রয়োজন করছেন, আমার ইউনিভার্সিটি সম্পর্কে, আমার সার্টিফিকেট সম্পর্কে ইউজিসির কাছে তারা চিঠি লিখেছেন, সেখান থেকেও তদন্ত করে নিয়েছেন। আবার আমার ইউনিভার্সিটিতে চিঠি লিখে ওখান থেকে ভেরিফিকেশন করে নিয়েছেন। তো সব কিছুর পরেও আসলে দুর্ভাগ্য হলেও সত্য যে আমার অনুমোদনটা আসলে আমি সময়ের মধ্যে পাইনি। তারা কর্তৃপক্ষ বিভিন্ন সময় বিভিন্ন রিকোয়ারমেন্টস দিয়েছেন, সংশোধনী দিয়েছেন কিছু, ওই সংশোধন করেও আমি ফুলফিল করে দিয়েছি, রিকোয়ারমেন্টসগুলোকেও ফুলফিল করে আমি জমা দিয়েছি। তারপরেও মানে ওভাবে কর্তৃপক্ষের কাছ থেকে আসলে সঠিক কোনো একটা সিদ্ধান্ত আমি এখনো পর্যন্ত পাইনি। কারণে আমার অনুমোদন পাচ্ছি না, এটা সঠিক কারণটা আমি আসলে আদৌ জানতে পারিনি। এই জায়গায় আমি এখনো ধোঁয়াশার মধ্যে আছি। আমার চেয়ারম্যান মহোদয় কিংবা আমার বোর্ডও এটা নিয়ে আসলে একটু হতাশ যে কি কারণে আমার অনুমোদনটা হচ্ছে না। একাধিকবার যেহেতু আমি আমার চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাতের সুযোগ পাচ্ছি না, একাধিকবার আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, মানে under of chairman মহোদয়, ওনাদের সাথেও বিভিন্ন সময়ে সশরীরে সাক্ষাৎ, বিভিন্ন আলোচনা করেও আমি যেহেতু সঠিক কোনো সুরাহা পাচ্ছি না, আমি সর্বশেষ নিরুপায় হয়ে আমি আমার অধিকার আদায়ে, যেহেতু আমি দেশের একজন নাগরিক, আমি ট্যাক্স পে করি, সো সেই অধিকার থেকে আমি মনে করেছি যে তাহলে আমার এখন আইনের সহযোগিতা নেওয়া প্রয়োজন। তখন আমি আমার এই চেয়ারম্যান মহোদয়ের আবেদনকে মানে এই একটা সিদ্ধান্ত দেওয়ার জন্য আমি আদালতের মাধ্যমে একটা রিট করি। এর আলোকেই গত 9 জানুয়ারি আমাকে একটা চিঠি দেওয়া হয় আমার চেয়ারম্যান মহোদয় বরাবর, যে একটা ইস্যু ইউজ করছেন যে আমি আমার সার্টিফিকেট বিভিন্ন তদন্ত করে ওনারা জানতে পারছেন যে সার্টিফিকেটের জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে, জালিয়াতির মাধ্যমে আমি সার্টিফিকেট গ্রহণ করেছি। এই শর্ত লিখে আমার আবেদনটাকে নামঞ্জুর করেন। আসলে এটা দুঃখজনক, কর্তৃপক্ষ এগেনিস্টে কিছু বলা অথবা কোনো ব্যক্তির এগেনিস্টে কিছু বলা, এটা আমার জায়গা থেকে আসলে আমি পারি না। হ্যাঁ, তবে একজন সাধারণ নাগরিক হিসেবে দেশের, আমি দেশের সরকারকে ট্যাক্স পে করি হিসেবে আমি মনে করি আমার অধিকার আছে এটা জানার, এবং এই অধিকার থেকেই আমি আমার চেয়ারম্যান মহোদয়ের সাথে আবারও সাক্ষাতের চেষ্টা করি, বিভিন্নভাবে পাচ্ছি না। অনেক মানে কষ্ট ঠিক বলবো না, আমি চেষ্টা করি আমার চেয়ারম্যান মহোদয়ের নাম্বার কালেকশন করে আমি চেয়ারম্যান মহোদয়ের হোয়াটসঅ্যাপে আমার ডকুমেন্টসগুলো পাঠিয়েছি এবং একটা ছোট্ট রিকোয়েস্ট পাঠিয়েছি আমার বিষয়টাকে দেখার জন্য। না, আমি ইদ্রার চেয়ারম্যান মহোদয়ের কথা বলছি, ইদ্রার চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি এটা পাঠিয়েছি। আমার চেয়ারম্যান মহোদয়কে আমি আমার বোর্ডকে জানিয়েছি, আসলে আমার বোর্ড তো ধরেন আকিজ গ্রুপ একটা দেশের সুনামধন্য একটা প্রতিষ্ঠান, তো আমার এই বিষয়টা নিয়ে ওনারা যদিও অবশ্যই যেহেতু আমার প্রতি ওনাদের একটা আস্থা আছে, আমাকে দায়িত্ব দিয়েছেন, ওনাদের মতে আমি কোম্পানি আমার ওনাদের আস্থাকে রেখে আমি কোম্পানি পরিচালিত করতে পারতেছি। সো তারা তো চাইবে নাই একটা ভালো কিছু হোক, বাট কোনো ধরনের ওনারও আসলে হতাশ, আমার বোর্ডও হতাশ, কি কারণে এটা হচ্ছে না ওনারাও জানে। আমার সার্টিফিকেট নিয়ে ভেরিফিকেশন ওনারাও করেছেন এবং ইদ্রাতে ভেরিফিকেশন করে এটাকে ওকে পাইছেন, সেই নিউজটাও ওনাদের কাছে আছে। সেকেন্ড বার আবার ভেরিফিকেশন করা হয়েছে এবং সব কিছু ডকুমেন্টেশন এবং ইদ্রার সকল ডকুমেন্টস আমার কাছে আছে। এরপরও আসলে এই কারণে এটার জন্য আসলে আমিও প্রস্তুত ছিলাম না, আমার বোর্ডও প্রস্তুত ছিল না।
এখন আমি আসলে আজকের দিনে এই মুহূর্তে আমি আসলে হতাশ এবং আমিও খুব দ্বিধাদ্বন্দ্বে আছি আসলে আমার কি করা উচিত, কি করণীয়। কারণ আমার সত্যটা উদ্ঘাটন করা, আমার অধিকার আদায় করা, এটা আমার নীতিগত এবং নৈতিক এবং রাষ্ট্রীয় নাগরিক হিসেবে আমার একান্ত অধিকার আছে। তো সেই অধিকার আদায়ের জন্য আসলে কি করণীয়, এটা নিয়ে আমি এখন ভাবতেছি। এবং তবে অনুরোধ থাকবে আপনি কিংবা আপনাদের মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়া এখন শক্তিশালী অনেক, তাদের মাধ্যমে আমার ইদরার মাননীয় চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আমার সঠিক তদন্ত প্রয়োজন আবারও করুক, একাধিকবার করুক, করে যেন আমার সঠিক সিদ্ধান্তটা যেন আমি পাই। আমার এইটুকুই চাওয়া শুধু। কারণ আমি যদি মনে করি নিজেকে সৎ, আমি যদি মনে করি আমি সঠিক জায়গায় আছি, তাহলে কেন আমি এটার মানে কি বলবো, আমি হেনস্থার মধ্যে পড়ব? এটা আমার জানার অধিকার আছে এবং ওই অধিকারটুকু আমি ইমপ্লিমেন্ট করতে চাই। এবং আমরা জানি যে বর্তমানে আমাদের দেশ একটা সংস্কারের দিকে এগোচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে সংস্কার হচ্ছে। আমিও চাই দেশ একটা উন্নতির দিকে যাক, সংস্কার হোক, সঠিক পথে চলুক। আমিও দেশের নাগরিক হিসেবে সেখানের একজন আমিও অংশীদার। তো সুতরাং আমি কেন এই বৈষম্যতার শিকার হচ্ছি, এই জিনিসটা আমি আসলে দেশের জনগণ এবং সর্বোপরি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে। উনি আমাকে সময় দেখ, আমার ডকুমেন্টেশনগুলো দেখুক, যাচাই বাছাই করুক, যাচাই বাছাই করে যদি উনি মনে মেনে নিব। কিন্তু আমি জানি আমার ডকুমেন্টেশন, আমার সমস্যা আছে কিনা, আমার কোনো বিন্দুমাত্র কোনো প্রবলেম নাই। তাহলে না থাকার কারণেও এতদিন পরে, এক বছর অতিবাহিত পরে আমি যখন আমার এই দাবি আদায়ের জন্য আইনের আশ্রয় নিলাম, তখন সেটার প্রতি মানে নেগেটিভ নিয়ে কি আমাকে এভাবে হয়রানি করা হচ্ছে কিনা, এটাও আমার একটা প্রশ্ন। তো এই জন্য আমি পুনরায় এটা তদন্ত অথবা পুনরায় একটা সিদ্ধান্ত আমি আমার মাননীয় চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে একান্তভাবে কামনা করব, আশা করব। এটুকুই শুধু আমি বলতে চাই, আর বেশি কিছু আপাতত আমি বলতে চাচ্ছি না। আসলে এরকম কোনো কোয়েশ্চেনের সম্মুখীন আমি হইনি। আমাকে শুধু যতবারই আমি যাদের সাথে দেখা করেছি, সাক্ষাৎ করেছি, আমার এই ব্যাপারে কথা বলেছি, সবাই শুধু আমাকে বলছে যে নিয়ম অনুযায়ী হচ্ছে, তদন্ত হচ্ছে, আমরা দেখতেছি, ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা নেব। কিন্তু আমি স্পেসিফিক কোনো কিছু পাইনি। এবং এর মধ্যে একটা সময়ে ধরুন সর্বশেষের কথাগুলো বলি, আগের কথা আমি বাদে দিলাম। এরা ইউজিসি থেকে প্রুফ নিয়েছেন, তারপরে আপনার ওই ইউনিভার্সিটি থেকে আপনার ভেরিফিকেশন করে নিয়েছেন ওনারাই, এটা আমার না। আবার আমাদের মাধ্যমে, চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে ভেরিফিকেশন করার জন্য একটা চিঠি দিয়েছেন সর্বশেষ 23শে অক্টোবর 2024 সালে। এবং আমার চেয়ারম্যান মহোদয়ের পক্ষে বোর্ডের সেক্রেটারি সাহেব, সচিব, ইউনিভার্সিটির রেজিস্ট্রার বরাবর লিখেছেন। লেখার পরিবর্তে ইউনিভার্সিটির রেজিস্ট্রার আবার পুনরায় ভেরিফিকেশন করে সব কিছু দিয়েছেন এবং সেটা আবার চেয়ারম্যান মহোদয় বরাবর আমার কোম্পানির পক্ষ থেকে পাঠানো হয়েছে। এখন পাঠানোর পরেও দীর্ঘদিন এটার কোনো সুরাহা না হয়ে আবার তড়িঘড়ি করে আমি যখন একটা আইনের আশ্রয় নিয়ে যখন আমার এটা সমাধানের জন্য একটা আবেদন করি, তখন তড়িঘড়ি করে আমাকে নামঞ্জুর করে দেওয়া হয়। দুইটা ইস্যু দেখাইছে, শুধু সেই কারণ দেখাইছে। সে কারণটা দেখাইছে এখানে আমি, ওনারা তদন্ত করেছেন, এই যে জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে শিক্ষাগত যোগ্যতার সনদ সংগৃহীত হয়েছে বলে প্রতীয়মান হয়। আসলে কিভাবে এটা প্রতীয়মান হয়, এটা তো জানার অধিকার আমার আছে, আমি এটা জানতে চাই। যদি এটা প্রমাণ করতে পারে, তাহলে দেশের যে কোনো আইন, যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব। বাট আমার এটা যদি প্রমাণিত না হয়, আমি জালিয়াতি করে কিংবা প্রতারণা করে যে সার্টিফিকেট নিই নাই, এটা যদি সত্য প্রমাণ হয়, তাহলে আমি আসলে দেশের প্রচলিত আইনে কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি এটার সঠিক একটা বিচার চাই, আমার সঠিক অধিকার চাই আমি।